চব্বিশের গণ অভ্যুত্থানের পরে দু হাজার পঁচিশের জুনের এক তারিখে বাংলাদেশ ব্যাংক কিন্তু নতুন টাকা বাজারে ছেড়েছে। তো সেই টাকাগুলো আমরা দেখব। এটা হচ্ছে নতুন নোট বিশ টাকার, পঞ্চাশ টাকার, এছাড়া এক হাজার টাকা, পাঁচশো টাকা বিভিন্ন নোট কিন্তু বের হচ্ছে। বিশেষ করে বিশ টাকা এবং হচ্ছে দুশো টাকার নোটে কিন্তু যে ডিজাইনটা দিয়েছে এটা নিয়ে কিন্তু পাবলিকের অনেক সমালোচনা আছে। যেরকম বিশ টাকার নোটে যে মসজিদের জায়গায় মন্দির দিয়েছে এটা নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। এছাড়াও দুশো টাকার নোটে যে ডিজাইনটা এটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। তো আমরা টাকাগুলো দেখি যে কি কি টাকা বাজারে আসছে এবং ডিজাইনগুলো কি কি। এটা হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকার বান্ডিল কত মামা? ছয় হাজার। আর বিশ টাকার কত? তিন হাজার। এছাড়াও কিন্তু পুরান টাকা আছে, ছেঁড়া টাকা আছে, বিভিন্ন ধরনের কারেন্সি আছে বিভিন্ন দেশের, ঠিক আছে। এখানে কিন্তু অনেক দেশের কারেন্সি আছে, ঠিক আছে। এখানে গুলিস্তানের যে মার্কেটটা, এখানে কিন্তু গুলিস্তানের মেইন পয়েন্টে মেইনলি এখানে ছেঁড়া টাকাগুলো কিন্তু আপনি চাইলে টাকা দিয়ে, নতুন টাকা দিয়ে হোক কিংবা পুরনো টাকা দিয়ে হোক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, হয়তো কম বেশি করে তারা নিবে। এছাড়াও নতুন যে টাকাটা আসছে এটাই মেইনলি আপনাদের ফোকাস করি আজকে। এখানে এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা বিশ টাকা। এছাড়া এই পাশে যদি আমরা একটু দেখি এক হাজারের নোটটা, এটা হচ্ছে নতুন এক হাজারের নোট, এটা পুরাতন একশো, দুশো। দেখেন আজকে কিন্তু চার তারিখ জুনের দু হাজার পঁচিশ। সো ঈদের আগে, I mean কুরবানির আগে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু এখানে, ঠিক আছে। সো আমরা যদি এই দিকটাতে একটু দেখি যে এই দিকের কি অবস্থা, দেখি এইদিকে যদি আমরা একটু দেখি, সব জায়গায় কিন্তু নতুন টাকার কিন্তু খুবই রিকোয়ারমেন্ট, যেহেতু ঈদের সময়, কুরবানি ঈদের সময় খুবই একটা নতুন টাকার রিকোয়ারমেন্ট থাকে। তারপর যদি আবার নতুন নোট আসে বাজারে, সেক্ষেত্রে কিন্তু এই চাহিদা বা এই যে জনপ্রিয়তা কিন্তু আরো বেশি বেড়ে যায় সেই টাকাটা, ঠিক আছে। আপনি কি পুরনো টাকা নিয়েছেন ভাই? জি, এটা নতুন পুরনটা নিয়েছেন, কত করে নিয়েছে এটা? চারশো, চারশো। আচ্ছা, মানে এখানে তো পঞ্চাশটা আছে নাকি না একশোটা আছে? একশোটা। তাহলে কত নিয়েছে এটা?
লাভ তারা চারশো নিয়েছে, কিন্তু টোটাল কত পড়েছে? পাঁচ হাজার চারশো। আর নতুন যেটা আসছে এটা কত করে যাচ্ছে তারা? সাত হাজার করে যাচ্ছে।
সাত হাজার
আর আপনার বাড়ি কোথায়? বাগেরহাট। আমার বাড়িও কিন্তু বাগেরহাট, বাগেরহাট সদরে। আচ্ছা আচ্ছা, তো আপনি এই টাকা কার জন্য নিচ্ছেন?
টাকা এই ফ্যামিলি মেম্বারদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এদের হচ্ছে গিফট করার জন্য।
জি,
আচ্ছা, আপনি ঢাকায় কোথায় থাকেন? জি, বিজয় সরণিতে।
বিজয় সরণিতে।
ও আচ্ছা, তো আপনি পঞ্চাশ টাকা নিয়েছেন, আর কোনো টাকা নেবেন না?
গতকালকে নিয়েছি, অনেক নিয়েছি।
বিশ টাকা নোট নিয়েছেন নতুনগুলো?
না, গতকালকে বিশ টাকাটা পাইনি, আজকে নিব দেখি।
আচ্ছা, দশ টাকা কিংবা হচ্ছে আর যে নোটগুলো, এই নোটগুলো এখন বাজারে দেখা যাচ্ছে না, এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটাই আমরা চাচ্ছি অবশ্যই, কিন্তু এটা তো পাচ্ছি না।
যত দ্রুত সম্ভব চাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু এই দশ টাকা,
আর বিশ টাকার নোটে আর দুশো টাকার নোটে একটা হচ্ছে কি বলে সমালোচনার ব্যাপার আছে, এই জিনিসটাকে আপনি কোনভাবে দেখেন?
হ্যাঁ, এটা আমিও যেমন সবাই সমালোচনার চোখে দেখতেছি, আমার কাছে সেম ব্যাপারটা লাগতেছে এরকম।
আচ্ছা, তাহলে আপনি এইটাই বলতে চাচ্ছেন যে মসজিদের জায়গায় মন্দির কেন দিল?
হ্যাঁ, মসজিদের জায়গায় কেন মন্দির আসলো, এটাই।
আচ্ছা আচ্ছা
আমরা মুসলিম হিসেবে যে বাংলাদেশ ধর্ম মুসলিম হিসেবে আমাদের তো একটা আপনার মসজিদ থাকবে, এখানে মন্দির কেন? এটা সবাই।
আচ্ছা, ইন্ডিয়াতে কিন্তু প্রায় নব্বই পার্সেন্ট কিন্তু বা একানব্বই পার্সেন্ট কিন্তু হিন্দু, বাকিরা হচ্ছে মুসলিম।
জি জি
তো সেই হিসেবে কিন্তু সেখানে আপনার এই টাকায় কিন্তু কোনো মসজিদের কোনো কিন্তু ছবি নেই।
জি,
তাহলে আমাদের এখানে তো এরকম সেম, জাস্ট উল্টা। সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে জিনিসটা ঘটলো, এই জিনিসটা কিন্তু বাঙালি বা বিশেষ করে মুসলিম যারা আছে এরা কিন্তু ভালোভাবে নিচ্ছে না, তাই তো?
নিচ্ছে না, অবশ্যই নিবে না এটা।
তাহলে এখন কি করা উচিত আমার, আপনার কি মনে হয়?
আমরা এই টাকাটাকে বয়কট করব।
বয়কট করা উচিত?
জি।
ওকে, ঠিক আছে ভাই, thank you. নতুন টাকার বেচা কিনা কিন্তু খুব রমরমা চলতেছে, যেহেতু প্রথমত কুরবানির ঈদ, দ্বিতীয় কিন্তু নতুন টাকাগুলো বাজারে আসছে। তো বিশ টাকাটা অ্যান্ড হচ্ছে পঞ্চাশ টাকাটা এক হাজার টাকা কিন্তু বেশি দেখা যাচ্ছে। আর বাকি নোটগুলো কিন্তু এখনো ছাড়া নাই বাংলাদেশ ব্যাংক, মানে পুরোটা জুড়েই কিন্তু মানে দর্শকের থেকে আমি বলবো টাকা বেশি কিনতেছে। দর্শক সবসময় এখানে লেগে থাকে, বাট অনেকেই কিনতেছে। কারণ হচ্ছে ঈদের সময়, আর তার থেকে বড় হচ্ছে কুরবানির সময় টাকা কিন্তু খুবই রিকোয়ারমেন্ট থাকে নতুন টাকার। তো সেই হিসেবে দেখেন টোটালটাই কিন্তু এখানে সবাই কিনতেছে, বেশিরভাগই কিনতেছে। অনেকে দেখতেছে নতুন মুদ্রাগুলো কেমন হয়েছে, এটা কিন্তু অনেকেই দেখতেছে। ঠিক আছে, এই যে বিশ টাকা, এইটা হচ্ছে নতুন এক হাজার টাকার নোট।
মামা, বাকি নোটগুলো কবে আসবে? ঈদের পরে আসবে। আচ্ছা, এখন শুধু বিশ টাকা, পঞ্চাশ টাকার এক হাজার টাকা আসছে। আচ্ছা, বাকি নোটগুলো কিন্তু ঈদের পরে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দশ টাকার কিংবা হচ্ছে অন্য অন্য যে নোটগুলো আছে সেগুলো কিন্তু পুরানটা পাবেন, আগের যে বঙ্গবন্ধুর যেগুলো ছিল ওইগুলো, শেখ মুজিবের যেগুলো আছে ওইগুলো পাবেন।
বিশ টাকাটা আছে।
এছাড়া নতুন শুধু বিশ, পঞ্চাশ আর এক হাজার টাকাটা পাবেন। দেখি এই পাশে যদি আমরা একটু যেয়ে দেখি, হিউজ বেচা কিনা। এখানে দেখেন কি পরিমাণ টাকার বান্ডিল, কয়েনও কিন্তু আছে প্রচুর। একটা এক হাজার টাকার নোট নিলে পঞ্চাশ টাকা করে পিস বেশি, মানে এক হাজার পঞ্চাশ টাকা লাগবে একটা নোট নিতে। মানে ব্যবসাও কিন্তু বেশ ভালো।
সমান সমান দিয়ে দেবে।
আমরা যদি একটু সামনের দিকে যাই, ওদিকের বেচা কিনা একটু যদি দেখি ওটা কেমন, ওটা একটু আমরা দেখবো। এই যে পুরাতন পঞ্চাশ টাকার নোট, মানে টোটালটাতেই নতুন টাকার নোটটা, এটাই কিন্তু রিকোয়ারমেন্টটা বেশি, কিন্তু দামটা একটু বেশি হয়ে যায়। এখন শুধু তিন থেকে চারটা নতুন টাকার নোট আসছে, তিন থেকে চারটা সবাই কিনতেছে। আর বাকি যে নোটগুলো এটা কিন্তু ঈদের পরে আসবে। এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা যাচ্ছে। এনিওয়েজ, নতুন টাকার নতুন ডিজাইনের এই নোটগুলো কেমন হয়েছে এগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। এন্ড হচ্ছে এই নতুন টাকা যদি আপনারা সংগ্রহ করতে চান, যারা ঢাকায় আছেন তারা গুলিস্তানে চলে আসতে পারেন, বঙ্গবন্ধু স্টেডিয়াম বা হচ্ছে কি ফুটবল যে স্টেডিয়াম আছে এটার অপোজিটেই। সো এখনো বেশ ভালোই মানের হচ্ছে কোয়ান্টিটি আছে নতুন টাকাগুলোর। এখন পর্যন্ত যে নোটগুলো আসছে এটা পঞ্চাশ টাকা, এক হাজার টাকা এবং হচ্ছে বিশ টাকা। এছাড়া বাকি নোটগুলো তো বললামই যে ঈদের পরে চলে আসবে। তো আপনারা এই নোটগুলো নিতে অবশ্যই গুলিস্তানের এখানে চলে আসবেন বা সংগ্রহ করতে।
Thank you for watching. Subscribe my channel, please like and share.